আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গেছেন যে কি সম্পর্কে ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনে থাকা ফেসবুকের নাম স্টাইল করে লিখবেন। আপনারা অনেকে স্টাইল করে নাম লেখা দেখে আপনারা নিজের আফসোস করেন যে যদি আমার ফেসবুক আইডিটার নামটা এরকম স্টাইল করে লিখতে পারতাম। তো আর নয় হতাশা। তো এবার আমি নিয়ে আসলাম আপনাদের জন্য সেই প্রসেসটা, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনার ফেসবুকের নাম স্টাইল করে লিখবেন। তো আমি এটা আমার নামটা স্টাইল করে রেখেছি। তো আমি আর একটা আইডির নাম স্টাইল করে রাখ ই করব, এর জন্য আমি ওই আইডিটা এখান থেকে সিলেক্ট করব এখান থেকে। তো আমি এই আইডিতে চলে আসছি। তো এই আইডিটার নাম আমি চেঞ্জ করব, অর্থাৎ আমি স্টাইল করে লিখব। তো স্টাইল করে লেখার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে নিতে পারবেন ফেসবুক নাম মেকার, এরকম নাম স্টাইল নাম মেকার লিখে আপনারা সার্চ করলে অ্যাপসটা পেয়ে যাইবেন। তো অ্যাপসটিতে ওপেন করার পরে উপরের দিকে দেখতে পাবেন, উপরের অপশনটাতে টাচ করে আপনারা এখানে একটা নাম লিখবেন। তো জাস্ট আমি এখন আমার নাম লিখে দিব। জাস্ট আপনারা সিম্পল আপনাদের নামটা লিখে দিবেন। নাম লেখার পরে নিচের দিকে দেখতে পাবেন এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো নাম স্টাইল নাম লেখা হবে। তো এর মধ্যে থেকে যেটা আপনার পছন্দ সেটা আপনি ব্যবহার করতে পারবেন। অন্য কোনো লোগো বা অন্য কোনো অপশন আপনি এখানে অ্যাড করতে পারবেন না। তো আমরা কপি করে নেব একটা। আমি একদম পাঁচ নাম্বারটা এখান থেকে আমি সিলেক্ট করে পছন্দ হয়েছে আমার, এটা নিলাম। নেওয়ার পর আবার ফেসবুক অপশনে চলে আসবো। আপনার ফেসবুক অপশনে আসার পরে আপনার উপরের দিকে থ্রি ডট আইকন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে সেটিং আর প্রাইভেসি এটার উপর ক্লিক করে সেটিং অপশনটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরের দিকে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেটার নাম পরিবর্তন করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এই যে উপর কার্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নেম এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখান থেকে এটা কেটে দিব সম্পূর্ণভাবে। কেটে দেওয়ার পরে আমি আমি এই নামটা দিয়ে দিব। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন সেভ নামে একটা অপশন আছে, সেভের উপর ক্লিক করবেন। দেখেন এই যে সাকসেসফুল নাম হয়ে গেছে।
এখান থেকে চাইলে আপনারা ইউজার নাম ব্যবহার করতে পারেন। যেহেতু আমার এটা একটা পেজ, সেহেতু শুধু আমি নামটাই চেঞ্জ করলাম, আমার নাম রাখলাম এখানে। দেখেন এই যে আমি আমার ফেসবুক আইডির নাম এখানে দুইটাই আমি চেঞ্জ করছি, নাম স্টাইল করে রেখেছি। এরপর আমার ফেসবুক আর একটা আছে, আমি এটাও স্টাইল করে স্টাইল করে রেখেছি। দেখেন এটাও নাম আমি স্টাইল করছি। তো এইভাবে আপনারা স্টাইল করে রাখতে পারেন, নাম লিখতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, যাতে তারাও এই কাজটা শিখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও। আল্লাহ।